আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি ইঞ্জিনিয়ার সাইফুল, বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। ভিডিওটা হচ্ছে আসলে ওয়াটার মিটার রুম এটা। তো এখানকার দুবাই গভর্নমেন্টের রুলস অনুযায়ী, দুবাই ওয়াটার ইলেকট্রিসিটি অথরিটির রুলস অনুযায়ী এখানে আমাদের যে এটা হচ্ছে মেইন পাইপ, মেইন ব্রাঞ্চ, এটার পাইপটা আমাদের ওই পাশে আছে। এই যে দেখাচ্ছি, এই যে এদিকে আমাদের রাইজারটা চার ইঞ্চি হাই প্রেশার রাইজার। তো এটা প্রতিটি মিটার রুমের মধ্যে ইনলেট এদিক দিয়ে হয়ে গেল। এটা মেইন গেট বাল্ব চার ইঞ্চি, এটা আমরা ফ্লান্স দিয়েছি, হুম ইউনিয়নের বদলে ফ্লান্স দিয়েছি, যেহেতু চার ইঞ্চি ইউনিয়ন খোলা বাঁধা অনেক ঝামেলা, তাই ফ্লান্সের মাধ্যমে রাখছি। এবং এটা হচ্ছে পিআরবি, যেটাকে বলা হয় প্রেশার রেডিউস বাল্ব। যখন ট্যাঙ্ক থেকে পানিগুলি এখানে আসে তখন অনেকটা পাঁচবার ছয়বার হয়ে যায়। তো এই পিআরবির মাধ্যমে প্রেশারকে রিডিউস করা হবে। যেহেতু এখানে আমাদের এগুলি হচ্ছে ফ্ল্যাট থেকে, প্রতিটি ফ্ল্যাট থেকে পানির লাইনগুলি আসছে। এখানে নিয়ম হচ্ছে দেওয়াল থেকে আপনার বিশ সেন্টি গ্যাপ দিতে হয়, অর্থাৎ এই মাঝখানে দেওয়াল থেকে বিশ সেন্টি গ্যাপ দিতে হয় এবং বিটুইন একটা থেকে একটার ডিস্টেন্স, একটা মিটার থেকে একটা মিটার ডিস্টেন্স বিশ সেন্টি গ্যাপ দিতে হয়। হুম তো এখানে আমরা ফ্ল্যাট নম্বরগুলি লিখে গেছি, এটা টেম্পোরারি, পরবর্তীতে আমরা স্টিকার দিয়ে পার্মানেন্টলি লাগাবো, লিখে রাখবো। এটা অবশ্যই টেম্পোরারি কাজের, এটা কেটে ফেলা হবে। তো <clears throat> আমরা পিআরবিটা অনেক সময় নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা এটা চেঞ্জ করার জন্য দুই পাশে দুইটা ফ্লান্সের মাধ্যমে এখানে একটা ফ্লান্স রাখছি, হুম এই পাশে একটা ফ্লান্স রাখছি, কারণ কোনো সময় যদি পিআরবিটা খারাপ হয়ে যায় চেঞ্জ করার জন্য এটা এই সুবিধাটা রাখা আর কি। এখান থেকে আমরা ব্রাঞ্চগুলি বের করবো। তো এখানে রুলস হচ্ছে একটা ব্রাঞ্চ থেকে পাঁচটা মিটার কানেকশন দেওয়া যাবে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। তো আমাদের এই মিটার, এই ব্রাঞ্চটা থেকে আমরা গেট বল লাগাবো, গেট বল লাগাই এভাবে নিয়ে এসে এই পাঁচটা পাইপকে এখান থেকে পাঁচটা পাইপকে আমরা কানেকশন দেবো এবং আরেকটা ব্রাঞ্চ বের করবো, আবার একটা গেট বল হবে এবং আবার পাঁচটা মিটার পাঁচটা মিটার এখানে কানেকশন হবে। এবং এই থেকে এভাবে আমরা গেট বল দিয়ে এখান থেকে এই পাঁচটাকে আমরা কানেকশন করব। তো এই ব্রাঞ্চগুলি বের করার জন্য আমি দেখাচ্ছি, ব্রাঞ্চগুলি বের করার জন্য এই যে দেখুন আমরা ব্রাঞ্চগুলি হাতে বানিয়ে রাখছি, এখন ফাইনালি কানেকশন হবে। তো আমরা একটা বানিয়ে ফেলছি, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে মেন লাইনটাকে চার ইঞ্চি রাখা হচ্ছে যেন পানির কোনো ঘাটতি না হয়। তো পিআরবির পরে রুলস হচ্ছে দুইবার, টুবার, টুবারের চেয়ে যেন ফ্ল্যাটের মধ্যে পানি বেশি নেওয়া যায়, এই জন্য এই পিআরবিটাই এখানে একটা মিটার হবে অবশ্যই। হ্যাঁ, এটার ইনলেট ইনলেট চারবার বা ছয়বার যা থাকুক, এটা দেখার জন্য এদিকে আরেকটা গ্যাস মিটার থাকে। এই পাশেরটা গ্যাস মিটারে আপনার ইনলেটে কত পানি আছে, অর্থাৎ এই পাশে পানির প্রেশারটা কত সেটা এখানে দেখাবে। এটা আমরা খুলে পরবর্তীতে এখানে মিটার দেব। আর আউট হওয়ার সময় সে কতবার পানি দিচ্ছে সেটা আমরা এখানে একটা মিটার লাগাবো, গ্যাস মিটার, সে এখানে দেখাবে। হুম, তো আউটে দুইবারের চেয়ে পানি বেশি যাওয়া যাবে না। এখানে আপনার পানি যতটুকু খুলুক না কেন এই পিআরবিটা নিজে নিজে অ্যাডজাস্ট করে নেবে। এবং পিআরবি আবার অ্যাডজাস্ট করার জন্য এটাকে খুলে এই যে এখানে হোল আছে, হোলের মধ্যে একটা স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরাইয়ে এটাকে কিন্তু আবার অ্যাডজাস্ট করা যায়। এই যে আপনার যদি দুইবারের চেয়ে যদি বেশি লাগে সেটাও করা যায়, বাট এখানকার গভর্নমেন্টের রুলস হচ্ছে দুইবারের চেয়ে যেন বেশি না হয়। তো প্রতিটি ফ্ল্যাটের আমাদের প্রতিটি ফ্ল্যাট থেকে পিপিআর পাইপগুলো অর্থাৎ মেইন লাইনগুলো এখানে চলে আসছে। ওভার প্রতিটি ফ্ল্যাটের মধ্যে কিন্তু আবার গেট বল দেওয়া আছে। হুম, আমরা এখানে নিয়ে আসলাম। তাহলে একটা পাইপ থেকে একটা পাইপের দূরত্ব হচ্ছে বিশ সেন্টি, টোয়েন্টি সেন্টিমিটার, এবং দেওয়াল থেকে টোয়েন্টি সেন্টিমিটার ফাঁক রাখতে হবে, গ্যাপ রাখতে হবে। তো এভাবে আমাদের আসলো। আর এখানে আমরা মেইন ব্রাঞ্চটা বানাচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের যেটা মিটার রুম আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এই ধরনের একটা মিটার রুম। এটা এখানে সেম, হ্যাঁ, তিন ইঞ্চি গেট বাল্ব আছে, সরি চার ইঞ্চি গেট বাল্ব আছে। এরপরে ফ্লাশ টাইপ ইউনিয়ন পিআরবিটা খোলার জন্য এখানে আমরা আসলে ময়লা পড়বে সেজন্য এটাকে ক্লোজ করে রাখছি, এখানেও সেম। এরপর আমরা চার ইঞ্চি ব্রাঞ্চ থেকে দেখেন এই যে দুই ইঞ্চি একটা ব্রাঞ্চ বের করলাম, বের করে আমরা এটাকে পাঁচটা ব্রাঞ্চ বানালাম। হুম, এই যে পাঁচটা পাঁচটা গেট বাল্ব। এরপরে এই জায়গাটাতে মিটারটা লাগবে। এই বিটুইন গেট বাল্ব এবং এই জায়গার মিটারের গ্যাপ গ্যাপ হচ্ছে বাইশ সেন্টি। তো আমাদের মিটারের যে এই যে মিটারের যে সেন্টার, হ্যাঁ, আমরা যে একশো বিশের মধ্যে একটা দাগ দিয়ে রাখছি, আপনার ফিনিশিং ফ্লোর থেকে ফিনিশিং ফ্লোর থেকে একশো বিশের মধ্যে থাকতে হবে মিটারের সেন্টারটা। তো এখানে একটা অবশ্যই গেট বাল্ব আসবে, ইউনিয়ন আসবে, এটা আমরা এখনও লাগাই নাই, এটা ওই আমাদের কাছে মেটেরিয়ালসটা একটু অভাব, এটা আসলে ইনশাল্লাহ এটাও লাগাই ফেলবো। এখানে একটা গেট বাল্ব হবে, একটা মিটার হবে। তো খেয়াল রাখবেন দেওয়াল থেকে আসার সময় আসার সময় যখন দেওয়ালে নামাবেন, সিলিং থেকে পাইপগুলি নামানোর সময়ে সবগুলিকে আপনাকে বিশ সেন্টি দেওয়াল থেকে গ্যাপ দিতে হবে এবং একটা থেকে একটা বিশ সেন্টি ডিস্টেন্স দিতে হবে। তো আমাদের এই পাঁচটা একটা ব্রাঞ্চ হয়ে গেল। এখানে দেখেন আটটা গেট বল দিয়ে এখানে আর চারটা করলাম ব্রাঞ্চ, এখানে আটটা গেট বল দিয়ে এই চারটাকে ব্রাঞ্চ করলাম। হ্যাঁ, আমাদের এখানে টোটাল তেরোটা মিটার। তো তেরোটা মিটার আমরা চারটা চারটা নিছি, আটটা পাঁচটা নিছি আর কি, ঠিক আছে। তো এখানে মেইন ব্রাঞ্চটা চার ইঞ্চি, এই জন্য হুম যেহেতু আমাদের তেরোটা মিটার হয়ে গেছে। যদি আপনার মিটার যদি পাঁচটা ছয়টা সাতটা থাকে বা দশটার ভিতরে থাকে, আপনি চাইলেও মেইন ব্রাঞ্চটাকে তিন ইঞ্চি করলেও করতে পারেন। এটা আমরা চার ইঞ্চি করছি, যেহেতু আমাদের বারো তেরোটা হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে তিন ইঞ্চি করতে পারেন যদি আপনার মিটার কম থাকে, অর্থাৎ পাঁচটা ছয়টা যদি হয় সাতটা পর্যন্ত আপনি তিনটা করা যাবে। এর চেয়ে যখন বেশি হয়ে যাবে আপনাকে ওরা অ্যালাউ করবে না, অবশ্যই আপনাকে চার ইঞ্চির দিকে যাইতে হবে। যদি আপনার মিটার আরও বেশি হয়ে যায় তখন আপনাকে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি রাইজারও যাইতে হবে, সেটা ডিপেন্ড অফ আপনার কয়টা মিটার, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি একটা ওয়াটার মিটার রুম কীভাবে করবেন as per Dubai rules regulation অনুযায়ী, এটা আর কি। তো অনেকে আসলে কমেন্টস করছেন, আমি দুঃখিত আপনাদের কমেন্টসের উত্তর দিতে পারি না, সময় পাই না। আমার কাজ হচ্ছে আসলে কাজ করতে গিয়ে কিছু আপনাদেরকে কাজ দেখানো, কেউ হয়তো আমার এই ভিডিওগুলি দেখে যদি উপকারিত হন সেটার জন্যই। এখানে প্রতিটি ব্রাঞ্চের মধ্যে কিন্তু দুই ইঞ্চি, যেহেতু এই ব্রাঞ্চটা কিন্তু দুই ইঞ্চি, হ্যাঁ, পাঁচটা ফাইভ পাঁচটা মিটার ডেলিভারি দেওয়ার জন্য ওই ব্রাঞ্চটা দুই ইঞ্চি। তো প্রতিটি ব্রাঞ্চে যাওয়ার সময় গেট বল দিতে হবে, এই যে প্রতিটি ব্রাঞ্চে যাওয়ার সময় গেট বল দিতে হবে। আর এটা হচ্ছে মেন গেট বল, যেন ব্রাঞ্চে যদি কোনো কারণে লিক বেক হয় যেন এই যে গেট বলটা দিয়ে পানিগুলো অফ করা যায়। এরপরে পিআরবিটা চেঞ্জ করার জন্য যেটা আমি শুরুতে বললাম, দুই পাশে আমরা দুইটা union type flange type union রাখছি, এটাকে খুলে, কারণ অনেক সময় পিআরবিটা খারাপ হয়, এটাকে খুলে এটা ঠিক করা যায়। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আশা করি সবাই ভালো থাকবেন। খেয়াল রাখবেন দেওয়াল থেকে বিশ সেন্টি গ্যাপ এবং বিটুইন ওয়ান মিটার থেকে ওয়ান মিটারের দূরত্ব হচ্ছে মিনিমাম বিশ সেন্টি। এভাবে করলেই আপনার একটা মিটার রুম কাজ করা যায়।